ভালোবাসায় সবচেয়ে বিস্ময়কর অনুভূতি কি জানেন? ভালোবাসায় সবচেয়ে বিস্ময়কর অনুভূতি হলো নিরাপত্তা, যেখানে নির্বিঘ্নে নিজেকে মেলে ধরা যায়, খুলে দেয়া যায় অব্যক্ত উপাখ্যানের রুদ্ধ কপাট, যেখানে একজন মানুষের স্বপ্ন, স্বাদ আর পরিকল্পনাগুলোকে পরম যত্নে আগলে রাখে কেউ একজন। দুজন মানুষ মিলে একটা সুন্দর ভবিষ্যৎ সাজায়, একে অপরকে ধারণ করে মমতা আর হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়ে। একজন স্বামী কিংবা স্ত্রী যখন সঙ্গীর হাতের সাথে তার হৃদয়টাকেও আগলে নেয় পরম যত্নে, কতটা সুন্দর হয়ে ওঠে তাদের দাম্পত্য জীবন। বিশ্বাস ও আস্থায় রঙিন হয়ে ওঠে তাদের সুখের সংসার। সুবহানাল্লাহ। দোষ গুণের মিশেলে গড়া দুর্বল মানুষকে ভালোবেসে যদি দুনিয়ার বুকে নিজের জন্য এতটা আস্থা ও বিশ্বাসের অবস্থান তৈরি করে নেওয়া যায়, তাহলে দুনিয়ার মালিক রাজাধিরাজ অনন্ত অসীম সত্তা মহান আল্লাহ তাআলাকে ভালোবাসতে পারলে কতটা নিশ্চিত ও শান্তিময় অনুভূতি নেমে আসবে এই ধূসর জীবনে। মন প্রাণ উজাড় করে দিয়ে নিখাদ ভালোবাসাটা মালিকের কাছে পেশ করতে পারলে, হৃদয়ের দুয়ার খুলে রাব্বে কারিমকে কাছে টেনে নিতে পারলে, নিজের সর্বস্ব রবের সন্তুষ্টির জন্য কোরবান দিতে পারলে, দুনিয়ার বুকে এর চেয়ে সফলতা আর কিছুই হতে পারে না। মালিকের আশ্রয়ের চেয়ে বেশি নির্ভরতার জায়গা আর কোথায় হতে পারে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি এই ভালোবাসাটুকু কবুল করে নেন, যদি বান্দাকে তিনি নিজের নিরাপত্তায় আবৃত করে নেন, তাহলে বান্দার আর কিসের ভয়? কোনো বান্দার কল্পনার মানসপটে জেগে ওঠা রঙিন স্বপ্নগুলো, তার সুন্দর সুন্দর পরিকল্পনাগুলোকে বাস্তবায়নে আর কোনো বাধা কিভাবে থাকতে পারে? খোদ রব্বে কারিমই যার প্রিয় হয়ে যাবেন এই দুনিয়ার বুকে, তার চেয়ে বেশি সফল ও শান্তিময় জীবন আর কারো হতে পারে না। সেই ভালোবাসাটা অর্জনের জন্য নিজেকে উজাড় করে দিতে হবে রবের তরে, রবকে আপন করে নিতে হবে। নিজের সমস্ত কাজ, সমস্ত পরিকল্পনা, সমস্ত কিছু ঘিরেই একটি উদ্দেশ্যকে ধারণ করতে হবে যে আমার চিন্তা, আমার কাজ, আমার পরিকল্পনা এগুলো কি রবের সন্তুষ্টি চিত্তে হচ্ছে নাকি নিজের মনের খায়েশাত পূরণে? যদি নিজের সব কিছু মহান রব্বে কারিম এর সন্তুষ্টির জন্য হয়, তাহলে তো সে খোদ রব্বে কারিম আমাদেরকে ভালোবাসবেনই। আর একবার সে রব্বে কারিমের ভালোবাসা অর্জন হলে উভয় জাহানে শান্তি, সুখ ও নিজের সফলতা আর কোথাও এর চেয়ে বেশি হবে না। তাই নিজেদেরকে উজাড় করতে হবে রবকে ভালোবাসার তরে। নিজেকে বারবার প্রমাণ করতে হবে, আমি আল্লাহকে ভালোবাসি, আমি আমার রবকে ভালোবাসি, আমি আমার সৃষ্টিকর্তাকে ভালোবাসি, আমি আমার সব কিছুকে আমার রবের তরে বিলিয়ে দিতে চাই।